বিএনপির আসল অবস্থা স্পষ্ট। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আসলে হতাশ, তাদের ঘুম হচ্ছে না, আসলে হবে তো না, কখন সব এলোমেলো হয়ে যায়, কোন সময় নতুন সমীকরণ হয়। বিএনপি নেতাদের এই প্রচন্ড হতাশা, নির্বাচন নিয়ে শঙ্কা, অলরেডি বিভিন্ন পত্রিকা রিপোর্ট করেছে জামাত এনসিপির শর্তের বেড়াজালে নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। তো বিএনপির মধ্যে শঙ্কা, ঘুম হয় না এদের। গয়েশ্বরচন্দ্র রায় তো বলেছেন যে ভোট গণনার আগ মুহূর্তেও ঘটনা ঘটে যেতে পারে, মানে এদের ঘুম নাই, খাওয়া নাই। এরা ভেবেছিল, বিএনপি একটা রাজনীতি নিয়েছিল যে ক্ষমতা আসার হবে না, একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকছে, কেউ ওটা পতন ঘটাতে পারবে না, এটা বিএনপি মেনে নিয়েছিল। তাহলে রাজনীতি কি রাজনীতি হচ্ছে বিএনপির পথ নিব একটা, তারপরে আন্দোলন জমাতে পারলে শেখ হাসিনা প্রস্তাব দিবে যে কিছু টাকা পয়সা নাও, আন্দোলন স্থগিত করে ঘরে ফিরে যাও, ওই যে টাকা পয়সা পাবো ওইটি আমাদের ব্যবসা। বিএনপি রাজনৈতিক স্ট্র্যাটেজি হিসাবে ওইটা সেট করেছে এবং অনেকে আন্দোলন বিক্রি করে ধনী হয়ে গেছে। অথবা নির্বাচন আসলে তখন বিএনপির অনেককে হাসিনা কিনতো, কাউকে বারো কোটি টাকা দিয়ে, চোদ্দ কোটি টাকা দিয়ে, তোমাকে চোদ্দ কোটি টাকা দিই, তুমি বিএনপি ছেড়ে স্বতন্ত্র নির্বাচন করো, ওটা একটা ব্যবসা ছিল। এখন বিএনপিতে যার যত পদ, হাসিনা তাকে তত বেশি টাকা অফার করতো। সাপোজ বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য যদি বিএনপি ছেড়ে এসে হাসিনার ডামি নির্বাচনে অংশগ্রহণ করতো, তাহলে হাসিনা তাকে একশো কোটি টাকা দিতে রাজি হতো। তো বিএনপি নেতারা বেশিরভাগই ওই চিন্তা ধরে নিয়েছিল যে ঠিক আছে আমি বিএনপি করব, এটা ঠিক আছে, আন্দোলন বিক্রি করব, আর যদি সুযোগ অনেক টাকার প্রস্তাব পাই ওইটা নিয়ে নেব, তাহলে বাকি জীবন সেটেল। বিএনপি ক্ষমতায় আসবে, তারপরে যে টাকা পয়সা কামাই করব, যেভাবে চুরি করব, সেটা যদি এখনই পাই সমস্যা কি, ওইটা নিয়ে প্রয়োজনে আমি দেশ ছেড়ে চলে যাবো। ওদের ধান্দা তো এইটি। তো এখন শেষ পর্যন্ত ছাত্র জনতার কল্যাণে হাসিনা পতন হলো। এখন তো ক্ষমতায় আসতে হবে, নিজেরাই সরাসরি আসতে হবে, অন্যভাবে ইনকাম করার চিন্তা। এখন এতে কি হয়, যেমন প্রথম যে পদ্ধতি ছিল যে আন্দোলন বিক্রি করা এবং হাসিনার টাকা খাওয়া, এটা তো জাস্ট নেতা একা খেতে পারে, কর্মীদেরকে দেয় না। কিন্তু ক্ষমতায় আসতে পারলে তো দুই কোটি কর্মসংস্থান করতে পারে। কেউ টেম্পো স্থান থেকে চাঁদা তুলবে, কেউ ভ্যান থেকে, কেউ পানের দোকান থেকে, কেউ মাছের দোকান থেকে, এটাও তো একটা কর্মসংস্থান আছে। কেউ পাবলিক টয়লেটের ইজারাদার হবে। তো এই জায়গাটায় ক্ষমতার জন্য বিএনপি এখন পাগল, কিন্তু শঙ্কা যদি না হয় নির্বাচন, কারণ নির্বাচন তো হবে বাংলাদেশে, কিন্তু সুষ্ঠু নির্বাচন হবে। কারণ বিএনপি জানে সুষ্ঠু নির্বাচনে আবার তারা ক্ষমতা আসতে পারবে না, তাদের দরকার কারচুপি নির্বাচন বা ভাগ বাটোয়ারা নির্বাচন। যদি ইউনূস না পারে বা ইউনূস যদি কথা দিয়ে কথা না রাখে, ইউনূস বলেছে যে না তোমাদেরকে ক্ষমতা এনে দেব, শেষ পর্যন্ত যদি ইউনূস আমাদের ক্ষমতা না আনে, কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়, এই হতাশা তাদেরকে সব সময় ধাওয়া করছে। এজন্যে যেমন তারা যদি একদম নিশ্চিত হতো যে ফেব্রুয়ারিতে ভোট, তাহলে তারা বলতো ভাই আমাদেরকে ভোট দেন, আমরা চাঁদাবাজ না, আমরা ভালো, এইসব বিষয়ে কথা নেই। আমাদেরকে ভোট দেন বা আমাদেরকে কেন ভোট দেবেন, আমরা কেন ভালো, আমরা কেন যোগ্য, এইসব বিষয়ে কোনো আলাপ নেই। আলাপ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচনটা যেন হয়, মানে অ্যাজ if যে ভোট তারা পাবে এটা নিশ্চিত, অথচ তারা জানে যে তাদের অবস্থা খারাপ, ভোট চাওয়া নিয়ে কোনো খবর নেই, নিজেদের ইমেজ বাড়ানো নিয়ে কোনো খবর নেই, খবর শুধু একটাই, ফেব্রুয়ারিতে নির্বাচনটা যাতে হয়। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া মানেই বিএনপিকে যেভাবে ক্ষমতা এনে দিবা দিবে, এটি হচ্ছে কন্ডিশন। এই কারণে ফেব্রুয়ারি ক্রস করা যাবে না। তো এই যে বিএনপি নেতাদের হতাশামূলক বক্তব্য, যেমন শামসুজ্জামান দুদুর একটা বক্তব্য, ভাইস চেয়ারম্যান বিএনপি, সহসভাপতি, সহসভাপতি মানে কি তো বুঝেন, আমরা সবাই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের নির্বাচনের কথা মেনে নিয়েছি, তবে সতর্ক থাকতে হবে এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। আচ্ছা, কে মেনে নিয়েছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন? তো কেউ মানে নাই, বিএনপি বাদে কেউ এটাকে welcome করেনি, জামাত করে নাই, চরমোনাই করে নাই, এনসিপি করে নাই। জামাত, চরমোনাই, এনসিপি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তাহলে মেনে নিয়েছে কে? তাহলে মিথ্যা কথা বলছেন কেন? এক। দ্বিতীয় হচ্ছে ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে। কেন ভাই? একটু ক্রস করলে কি হয়েছে? ঠিক আছে, এক মাস দুই মাস দেরি হলো, তাতে কি এমন, তাতে কি এমন হবে? এই জায়গায় মধু। এর মানে কারচুপি করতে হলে ফেব্রুয়ারিতেই হতে হবে। ফেব্রুয়ারি পার হয়ে গেলে কারচুপির বন্দোবস্ত সব ফাঁস হয়ে যাবে, আর কারচুপি করা যাবে না। নতুন সমীকরণ এটাই। যদি এটা স্পষ্ট হয় যে কারচুপি বন্দোবস্ত ছিল, তাহলে কপালে বিপদ আছে। যেমন দুই হাজার ছয় সালে তত্ত্বাবধায়ক সরকারের বিকৃত করে ভুয়া ভোটার তালিকা তৈরি করে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে, পছন্দের লোককে বিচারপতিদের বয়স বাড়িয়ে, পছন্দের লোককে সিইসি বানিয়ে বিএনপি যে আকাম করতে চেয়েছিল দুই হাজার ছয় সালে ডিসেম্বরে, সেটা হয়নি।
এখন হয়নি, হয়েছে কি, হয়েছে ওয়ান ইলেভেন। এখন ওয়ান ইলেভেন হওয়ার পর সব ধরা পড়েছে। ধরা পড়ার ফল কি? বিএনপির খালেদা জিয়া সহ সবাইকে জেলে যেতে হয়েছে। আপোষহীন নেত্রী খালেদা জিয়াকে আপোষ করতে হয়েছে যে তারেক রহমান আর রাজনীতি করবে না, একে আর মাইরেন না, এর একটু লন্ডনে যেতে দেন। আপোষ করেছে খালেদা জিয়া। তারেক রহমান কি নিদারুণ দৃশ্য, সেই সাবেক প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ছেলে কি ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছে। আল্লাহ বাঁচিয়েছে তারেক রহমানকে, হলে বাঁচার কথা না। এর মানে আকাম ধরা পড়লে পরে যে কি বিপদ হয়, একটু সাত সালের কথা স্মরণ করে। ছয় সালে বিএনপি আকামে নির্বাচন করতে চেয়েছিল, ধরা পড়ার পর ব্যর্থ হওয়ার পর কয়েক মাসের মধ্যে তারেক রহমানকে পিটিয়ে, হাত উপরে বেঁধে, পা উপরে বেঁধে পিটিয়ে কোমরের কোমর হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছে। খালেদা জিয়া আপোষ করে মুসলেকা দিয়ে তারেক রহমান দেশ ছেড়েছে। শুধু তা না, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, ক্ষমতা এসে পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে, ক্ষমতা এসে ফাঁসি দিয়েছে দেশপ্রেমিক নেতাদের যুদ্ধ অপরাধের নামে, ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে, ফেসিবাদ কায়েম করেছে। তাহলে বুঝুন যে আকাম ধরা পড়লে তারপরের পরিণতি কতটা ভয়াবহ হয়। তো বিএনপি ওই আশঙ্কা করছে যে আমরা ফেব্রুয়ারিতে যে আকামটা করতে যাচ্ছি ওটা যদি ধরা পড়ে, তাহলে ধরা পড়া মানে এই না যে ঠিক আছে আকাম হলো না, পরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দিলাম, না, ধরা পড়লে যেমন ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হলে তারপরে দেখবেন যে যারা ক্ষমতা ইউনূস থাকবে না, জরুরি অবস্থা জারি করে বিএনপির চাঁদাবাজদের ধরবে, দুর্নীতিবাজদের ধরবে, ধরে পিটিয়ে এরকম অনেকের কোমর ভেঙে দিবে এবং আগামী আবার পনেরো বছর বিএনপির ক্ষমতায় আসার রাস্তা বন্ধ হয়ে যাবে। যেহেতু আকাম করতেছিল, ওই আকামের প্রতিশোধ এইভাবে নিবে যে কোনো গোষ্ঠী, এটা উচিত না, কিন্তু এটা করবে। অতএব এই সমীকরণে ইঙ্গিত, ফেব্রুয়ারিতে নির্বাচনের আকাম ধরা পড়লে না হলে তারপরে বিএনপির জন্য কঠিন পরিস্থিতি আছে। এই জন্য বিএনপি বেশি হতাশ।